এটা হচ্ছে চীনের Taklamakan মরুভূমি। এই মরুভূমির মাঝ দিয়ে চীন 550 কিলোমিটার দীর্ঘ রাস্তা তৈরি করেছে, যা বিশ্বের প্রথম মরুভূমির মাঝ দিয়ে নির্মিত পাকা সড়কগুলোর মধ্যে একটি। 70% রাস্তা গভীর পানির উপর নির্মিত হওয়ায় বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সড়কটি বালির স্রোত থেকে রক্ষা করার জন্য রাস্তার দুই পাশে হাজার হাজার ঝাউ গাছ লাগানো হয়েছে, যা বালি আটকে রাখে। Taklamakan Desert Highway প্রকৌশল ও পরিবেশ রক্ষায় এক আশ্চর্য উদাহরণ। শত বাধা ও প্রতিকূলতার মধ্যেও সেখানে রাস্তা তৈরি করে এক এলাকা থেকে আরেক এলাকায় সংযোগ স্থাপন করা হয়েছে। এই দৃশ্য শুধু একটি রাস্তার গল্প নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও উন্নয়নের প্রতীক। যেখানে প্রকৃতি নিষ্ঠুর, সেখানেও মানুষ তার পথ বানিয়ে নেয়। আর এই মরুভূমি রাস্তা তারই এক জীবন্ত উদাহরণ।